মাঝে মধ্যে যখন আমাদের মনটা একটু উদাস উদাস হয়ে পড়ে, সেই আমাদের কানে সেই গানগুলো ভাসে না, হরি দিন তো গেল সন্ধ্যা হলো পার করো আমারে। আমাদের মনের মধ্যে কখনো হয়তো উদাসীনতা থেকে, কখনো কিছুটা হয়তো দুঃখের থেকে, আর কখনো নেহাত কৌতূহলের বশত আমাদের মনে একটা প্রশ্ন আসে যে কিছুদিন তো হলো, এই যে আমাদের শরীরটা, এই যে আমাদের শরীরটার মধ্যে আমাদের এত রকম একটা স্ট্রাকচার, যার মধ্যে প্রায় কম বেশি চল্লিশটা অর্গান সিস্টেম আছে, প্রায় আমাদের দুশোটার ওপর হাড়গোড় আছে। তো আমাদের এই সিস্টেমটা আমরা খাচ্ছি, দাচ্ছি, কাজ করছি, আনন্দ করছি, ছুটোছুটি করছি, আমাদের জীবনের মধ্যে আমাদের একটা লক্ষ্য আছে, আমাদের জীবনের মধ্যে আমাদের একটা চাহিদা আছে। তো এই চাহিদা, প্রেম, ভালোবাসা, সুখ দুঃখ মিশ্রিত এই জীবনটা, এই যন্ত্রটা, এই মানুষের শরীরের যে একটা যান্ত্রিক অবস্থা বা সত্তা, এই যন্ত্রটা কতদিন চলবে? একটা গাড়ি যখন তৈরি করে জানেন, একটা যখন গাড়ি চার চাকার গাড়ি চালান, তখন মোটামুটি চার চাকার গাড়িরা একটা গাড়ি রাস্তায় না নেবে মোটামুটি চললে তারা একটা গাড়ির কিলোমিটার হিসেব করে বলে দেয় যে এই গাড়ির ইঞ্জিনটা যে করে চালানো হয়েছে এটা এক লক্ষ কিলোমিটার চলবে। তাহলে প্রশ্ন আসে না যে আমাদের শরীরটা এই যে রয়েছে, কারো বয়স তিরিশ বছর, কারো বয়স চল্লিশ বছর, কারো বয়স ষাট বছর, যে how much more আমাদের শরীরের মধ্যে এই সিস্টেমটা আরও কতদিন চলবে? বয়স নিয়ে যখন কথা হয়, আমাদের এজ কত, আমাদের বয়স কত, তখন আজকের দিনে খেয়াল রাখতে হবে যে বয়সের দুটো পরিপ্রেক্ষিত আছে। একটা জিনিসকে বলে ক্রোনোলজিক্যাল এজ, সময়ের হিসেবে যে বয়সটা। আপনার ওই বছর অত তারিখে জন্ম হয়েছিল, ওই বছরে অত তারিখে জন্মদিন হলে আজকে আপনার বয়স ধরে নিন হয় চল্লিশ বছর। তার মানে কি, চল্লিশ বছর আপনি পৃথিবীর বুকে সশরীরে রয়েছেন। চল্লিশ বছর বয়স এই কথাটা আপনাকে আমাকে জানাচ্ছে না যে আমরা আমাদের এই ইঞ্জিন, আমাদের এই মেশিনারি, আমরা আমাদের এই স্ট্রাকচারকে আরও কতদিন চালিয়ে নিয়ে যেতে পারবো। এই দুটো প্রশ্ন মানুষের লঞ্জিভিটি বা মানুষের এজ নিয়ে মনে রাখতে হবে যে এই দুটো প্রশ্ন সম্পূর্ণ আলাদা। আমার বয়স কত, আমি এতদিন ধরে আছি, আর আমার শারীরিক সক্ষমতা কত যে আমি আরও কতদিন মোটামুটি টিকে থাকতে পারি, এই দুটো সেপারেট কোয়েশ্চেন।
আমাদের শহরে মাথা ঘোরালে আমরা দেখি না, একটা নতুন বাড়ি হয়তো ক বছরও হয়নি তৈরি হয়েছে তৈরি হয়েছে, বাড়িটার অ্যাপ্রুভাল ঠিক নয়, তৈরি ঠিক নয়, সিমেন্ট ঠিক নয়, লোহালক্কর ঠিক নয়, স্ট্রাকচারাল কনস্ট্রাকশন ঠিক নয়, বাড়িটা হুড়মুড় করে হেলে পড়লো কি ভেঙে পড়লো, আর সেই নিয়ে তোলপাড় তৈরি হলো। অন্যদিকে চেয়ে দেখবেন আর একটা বাড়ি, সেটা হয়তো দেড়শো বছর ধরে বাড়িটা দাঁড়িয়ে আছে, মোটামুটি ঠিকঠাক মাল মশলা দিয়ে তৈরি হয়েছিল, মোটামুটি ভালোভাবে চোখ কান খোলা রেখে তার কনস্ট্রাকশন, তার রক্ষণাবেক্ষণ করা হয়েছে। তাই এখনো অবধি আমরা মানুষের এক্সিস্টেন্স এবং তার লঞ্জিভিটিকে যেভাবে দেখছি, সেটাকে আজকের দিনে বলা হয় the idea of biological age. তাহলে বায়োলজিক্যাল এজ কথাটার মানে হলো যে আমার এই শরীর, তার মধ্যে এতগুলো অর্গান সিস্টেমস, আমার ব্রেন, আমার হার্ট, আমার কিডনি, আমার জয়েন্টস, আমার মাসেলস, আমার চোখ, এই সমস্ত অর্গান সিস্টেমগুলো এখন কি অবস্থায় আছে, আর কতদিন সেটা চলতে পারে, এইটা নিয়ে আমাদের এক একজন মানুষের মধ্যে, বিজ্ঞানীদের মধ্যে, চিকিৎসকদের মধ্যে অফুরন্ত কৌতূহল টু ডিটারমিন বায়োলজিক্যাল এজ। কি করে জানতে পারবেন বায়োলজিক্যাল এজ? কি করে জানতে পারবেন বায়োলজিক্যাল এজ? জানতে পারার কিছু কিছু উপায় এখন আমাদের মাথায় এসেছে। প্রথম উপায়টা হলো, আমরা বিভিন্ন সময় আপনাদের সাথে গল্প করেছি আমাদের জেনেটিক স্ট্রাকচার নিয়ে, বিভিন্ন সময় আপনাদের সঙ্গে আমরা আমরা আলাপ করেছি যে কিছু কিছু জায়গায় যেমন মানুষ অনায়াসে একশো বছর বাঁচতে পারে, সেই কথাবার্তাগুলো, সেই ডিসকাশনের লিঙ্কগুলো আবার আমরা দিয়ে দিলাম। এই কিছুদিন আগে বোধহয় কোনো একটা বইয়ের পাতা উল্টে এপিজেনেটিক নিয়ে আমি আপনাদের সাথে ডিসকাস করেছি। তো সিমিলারলি আজকে যখন আমরা বায়োলজিক্যাল এজ নিয়ে চিন্তা করছি, তখন বায়োলজিক্যাল এজ জানার একটা মোক্ষম উপায় হলো যে আমরা যদি আমাদের বডি সেলগুলো অ্যানালাইজ করে আমাদের ডিএনএর ছবিটা দেখতে পারি। এই ডিএনএর ছবিটা কীরকম বলুন তো? সেই যে কথা হয়েছিল মনে আছে যে ডিএনএ ব্যাপারটা হলো সেই টেলিফোনের কেবল যেরকম জড়িয়ে জড়িয়ে থাকে, একটা বিরাট বড় লম্বা তারকে পেঁচিয়ে পেঁচিয়ে রাখলে তারটা ছোট হয়ে যায়। শুধু সেই তারটা পেঁচানো নয়, পরের বার যখন ফিতেওয়ালা জুতো বাঁধবেন, যাকে আমরা শু লেস বলি, এই এই জুতোর ফিতের দিকে চেয়ে দেখবেন যে জুতোর এই লেসগুলো, শু লেসগুলো কিরম থাকে মনে পড়ছে? এই শুলেসগুলোর একেবারে গোড়ার দিকে দেখবেন একটা করে ক্যাপ দেওয়া আছে।
কেন শুলেসগুলোয় কেন ক্যাপ দেওয়া থাকে? অনেক সময় যে ট্র্যাক স্যুটস পরেন, পায়জামা পরেন, তার যে ফালিগুলো থাকে সেই ফালিগুলোর মাথাটায় একটা ক্যাপ দেওয়া থাকে। কেন? যাতে সেই যে ফিতেগুলো, সেই যে কটন থ্রেডগুলো, যাতে সেই থ্রেডগুলো ফ্যার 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 করে খুলে না যায়। ঠিক সেই রকম আমাদের যে ডিএনএ স্ট্রাকচার, আমাদের যে ক্রোমোজোমাল স্ট্রাকচার, এই ক্রোমোজোমাল স্ট্রাকচারের একেবারে ডগার দিকে জুতোর ফিতের মতো কতগুলো ক্যাপ দেওয়া আছে, সেই ক্যাপগুলোকে বলে D N A telomere, T E L O M E R E. ওই জুতোর ফিতের দিকে চেয়ে দেখলে টেলোমিয়ারের কথা মনে পড়বে। কেন টেলোমিয়ারটা হত হঠাৎ এত ইম্পর্টেন্ট কেন? আমাদের শরীরের সেলগুলো সব সময় সেটা ডিভাইড করছে, সব সময় নতুন সেল তৈরি হচ্ছে, পুরনো সেলগুলোর ক্ষয় হয়ে যাচ্ছে। আর যতবার আমাদের হিউম্যান সেলস ডিভাইড করছে, এক একটা ডিভিশনের পরে এই ডিএনএর টেলোমিয়ার অঞ্চলটা ছোট হচ্ছে। দ্বিতীয়বার ডিভাইড করলো, আরও ছোট হলো, তৃতীয়বার ডিভাইড করলো, এই টেলোমিয়ার রিজনটা আরও ছোট হলো। এই ছোট হতে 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 যখন সায়েন্টিস্টরা দেখবে আরে এই বেচারার টেলোমিয়ারগুলো তো প্রায় দেখাই যাচ্ছে না, একেবারে ছোট হতে হতে মিলিয়ে যাচ্ছে, that is a signal যে আমাদের বায়োলজিক্যাল এজ অনেকটা বেড়ে গেছে এবং আমাদের এই সিস্টেমটাকে হয়তো তার রসদের শেষ দিকে সিস্টেমটা পৌঁছচ্ছে। তাহলে ডিএনএ টেলোমিয়ার অ্যানালিসিস থেকে আমরা জানতে পারছি যে আমাদের বায়োলজিক্যাল এজ কতটা।